Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখন আর কি বাজে রাত প্রায় 11টা। তো এখন আর কি আমরা বছরের শেষ পিকনিক বলতে পারেন, যেহেতু আর কিছুদিনের মধ্যে আর কি নতুন বছর পড়বে। এই যে আমাদের পিকনিক চলছে। এটা হচ্ছে ব্রয়লারের মাংস। তো মাংসটা আর কি আমরা প্রথমে, এই যে আমাদের দাদা বিখ্যাত শেফ, প্রথমে মাংসটা আর কি ভেজে নিচ্ছে।
পোলট্রি।
এই যে দেবাশিসের ফার্মে পিকনিক হচ্ছে। আর অনেক এটা কি এটা?
দেবাশিসের ফার্ম না, ওইটা ওইটা হচ্ছে শৌখিন ফার্ম, দেবাশিস পরিচালনায়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এখানে কোয়েল পাখি আছে, খরগোশ আছে, ব্রয়লার মুরগি উৎপাদন করা হয়
আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছি এলিন বাবু, আমাকে দেখেন সবাই, আমার চেহারাটা দেখি নেন।
এলিন বাবু, আচ্ছা ঠিক আছে বাবু। আর এগুলা হচ্ছে এই যে গরম জল, যেহেতু শীতকাল তো আমরা আর কি গরম জল খাবো, এই জন্য কি জল বসে দেওয়া হয়েছে।
রাস্তাঘাটে।
ভাত রান্না হয়ে গেছে, দেখাতে পাবো একটু ভাতটা দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
কাটারি চালের ভাত।
কাঠালি চালের ভাত।
কাটারি চালের ভাত, জিরা জিরা কাটারি দেখে নেন।
হ্যাঁ, এই জন্য দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখানো যাবে না।
হ্যাঁ,
আগুন আগুন কই কই খড়ি আগুন।
আগুন আগুন দেওয়ার কথা
এই যে আমি এখানে আর কি শসা কাটতেছি।
না।
তো guys, এই যে দেখতে পাচ্ছেন এখন আর কি মাংস রান্না করার জন্য টমেটো দেওয়া হয়েছে।
সস সস সস
এটা কি হবে? সস বলে, মুরগি মাংসের সাথেই থাকবে ওটা না দাদা?
না না না, সস তৈরি হবে আগে।
মাংসটাতে দিবে ওটা।
জি দিব, কিন্তু সস তৈরি হবে এখানে আগে।
হ্যাঁ, সস না, আমি জানি না মাংসতে টমেটো দেয়, যে কোনো মাংসতেই টমেটো দেয়। আর কই?
প্রশান্ত করে লক্ষ্যদা মোবাইল পাইছিল, কিনে মোবাইল।
না না, একটা কাহিনী শোনো। কেসিনো পেলেন আজকে আমি খুলি, আমার মুখটা খুলি যাবে, তাহলে আমার খুলি দে, দুইটা বলে পালো না রে।
হুম হুম, যেহেতু
আরে ধান্দা চলে গেছে, ডিউটি গেল না, মাস্টার না অর্ধেক খুলে নিছে।
ও বাঁধানো আছে, তো গাইস দেখতে পাচ্ছেন মিউজিক ছাড়া ডান্স হচ্ছে।
এত বল
দেখি দেখি জ্বালাগুলো তো সব নিয়ে এসছে।
জ্বালা হবে।
ওই যে এইগুলো একটু গুড, ধন্যবাদ, অপারেশন সাকসেসফুল।
মাঝখানে ভাঙছি,
দেখি বাবু কি করতেছে।
মাঝখানে ভাঙছে বলে মতো দিন ধরে সময়।
বাবু দেখি কি করতেছে দেখো।
এই শালার আদাটা বেশি হয়ে গেল নাকি? আদা
না ঠিক আছে।
না না, আদা দিলে সেন্ট ভালো হবে।
সেম হবে না।
কত কেজি মাংস?
সেম বলে হবে না।
3.5 কেজি, ঠিক আছে।
3.5 কেজি মাংস হলা আমরা
দেখি।
বলে 3.5 কেজি মাংস।
কতক্ষণ লাগে? 1.5 কেজি।
না, 3.5 কেজি হবে না,
হাট আমরা।
2 কেজি।
হ্যাঁ,
কি?
না, 2 কেজি একটু বেশি হবে, কিন্তু 3.5 কেজি না, 2 কেজির একটু।
কিভাবে 3.5 কেজি হয় না?
ঠিক আছে।
এটা 1.5 কেজি আর দুটা 1 কেজি, কয় কেজি হলো?
আরে কাটসাট করার পর কমছে না।
আমি একের কাটি ছাটি ওজন দিয়ে দিচ্ছি। সেদিন তোমরাই ছিল নাকি ভাস্তা?
আরে
ওজন দেওয়ার দিনে ছিল নাকি তোমরা? হ্যাঁ,
মাংস ফ্রিজে খুলে এমনিতে শুকিয়ে যায়।
আর একটা বেশি হয়েছিল 1.5 কেজি।
3.5 কেজি মাংসটা 3 কেজি হয়ে গেছে,
ফ্রিজ থুয়ে কমছে।
তা কমবে না?
তো গাইস আমি এখন লেবু কাটবো, এই যে লেবু চলে এসেছে।
মালটা ছাড়ি দাও দাদা।
না না, আর না, ইয়া হোক।
ও
আরে কষান, কষা লাগবে না রে, ওখানে তো উড়ে যাবে।
অস্থির।
তুই শান্ত।
খিদা রাখছে বলছেন না কেন?
পারবো নাকি? সেন আছে, এই যে বেগুন ভাজা আছে, সালাদ দিয়ে
তুই তো
কার কার ছবি উঠেছিস রে?
লেবু দিয়ে বস।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, পাতো হয়েছে হয়েছে,
এই যে আমাদের সিনিয়র দাদা।
হয়েছে হয়েছে, খা।
পাতো পাতা।
কি বাবু কি করতেছিস তুই? তুই কি
আর বেটা হলো লবণ দেওয়া নাই, হলো ভালো লাগবে।
কি ওই টেস্ট করে দেখবি নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো লবণ
দেখ তো।
মিলন গেছে ওরা।
আই তো লবণ
ঠিক আছে ঠিক আছে, মানে শুধু ভাজা নাম সিদ্ধ হয়েছে তো কুড়ি খায় না মানুষ, দেখিস না।
শ্মশানে একটা শ্মশান।
ঠিক আছে, লবণ নিবি নাকি? হ্যাঁ, তাতে একটু হলুদ।
সারা কথা এইভাবে খায়।
হ্যাঁ ঠিক আছে, আধা পরে খাবে।
অমল দুলাল হারা পিকনিক খাচ্ছি, আমার বিপরীতে ওরা ফির কবুতর দিয়ে পিকনিক খাচ্ছে, হারা
এখানে একটা হিসাব আছে, বেশি আনলে মালটা আমচুর লাগবে, বুঝিস নাই?
ও আচ্ছা, হ্যাঁ
মুরগি দিয়ে খাচ্ছি। কোথায় হারা আলাদা করে আমাকে ধরো সাথে নেয় নেই, মানে আমাকে হারা সাথে নেয় নেই তো আমার থেকে আরো ভালো খামো।
হ্যাঁ
এখন অমল এখন কথা বেশি করে কষ্ট লাগবে, তরকারি পর ফোড়া না
বাস।
এটা আমচুর হবে, বুঝছিস? এই হলো হিসাব।
কত কত হয়েছে কষাস না, কত ফোড়া না। হ্যাঁ, তখন এই তোমার এই বাগানটা, পাকড়ের বাগানটা, আর নিচেও তো আর উপরে
নদী পাড়ার।
নদী পাড়। তখন বাগানটার সাইড দিয়ে নদীটা আসলো না, সহ্য বাঁচে না।
হুম,
আস্তে দেন, আস্তে দেন, নাড়াটা দাও আগে।
কিচ্ছু হবে না।
তুই কি দাদা রান্না শিখাবি নাকি?
না, মনে করে দিবা নাকি?
ও আচ্ছা আচ্ছা, হেল্পার।
বুঝ নাই অরুণের ওটি কোনা।
আমরা ক্যাঙ্গা করি রান্না করে,
এই
ক্যাঙ্গা বা করে রান্না করে মুকুল বিদেশি খায়।
ওগুলো একটু ধুইতে হবে,
ওলা উপর থো, উপর থো, ওই এই পাকে ভ্যানের উপর থো, ভ্যানের উপর থো, ভ্যানের উপর থুয়া টাকু টাকু গুলা আলাদা করে থুয়া বদ বাকি দিলা
ওটা বড় গাবলাতে নিয়ে একটু ধোয়া লাগবে।
ওই বা ক্যাঙ্গা করে রান্না করে মুকুল বিদেশি আর ইয়াও রাসেল দেশকি করাই বলে সাড়ে মারালু।
শান্তি শান্তি। মারালু
মুকুল বিদেশি যে মুকুল
ভ্যানের উপর থো, লেবু ভ্যানের উপর থো।
জিতু, জিতুকে একটু ভিডিও করে নিলাম। জিতু ভালো কাজ করতেছে, খাওয়া দাওয়ার জায়গাটা পরিষ্কার করতেছে।
আমার মতো ভালোই খানো, আচ্ছা না পোড়া খাই।
এটা কি বেগুনের চপ নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ
লবণ তেল ছাড়া খুব মশলাই দেয়।
তাই? বাহ, তো এটা একটু বেসনের মধ্যে ছেড়ে দিলেই তো।
না না
হ্যাঁ।
এ ওইভাবে বালু পড়বে বাবু, দেবাশিস বাবু।
না,
ওটা নাহলে একটু জল দেবাশিস, ওটা একটু জল দিতে গরম হোক নাকি?
ওই ভাত তরকারি বাদ দিয়ে ওই জলে খালি।
ওই বাবু হাতে ধোয়া লাগে আবার। পিছনে মাটি আছে নাকি? এত স্লো দিছিস কেন বাবু তুই? ভাত দিতে এই দেখ, হাত লাগাইস। আরেকটু দে, ওই দলা দিস না রে, হইছে, ওটা বেশি করে দিবি। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখুন সবাই মিলে
এখন বাজে প্রায় 12টা, রাত 12টা আর কি।
এই যে বেগুন সব দেখুন।
দেখি ভালো করে দেখাতো একটু। আচ্ছা ঠিক আছে,
এ ঝাল লবণ ঠিক আছে,
কি শুরু করছেন রে কত?
ঠিক হলো, ঠিক হলো,
এই যে দেবাশিস সালাদ নিয়ে চলে আসছে।
ঠিক হলেও হতে না হলেও হতে রান্না নামে ফেলেছি।
হলেও হতে না হলেও হতে।
ওকে ওকে।
এই সালাদ টালাদ থাকলে কাকু কন।
বাবু কেমন খাচ্ছিস?
খুব সুন্দর খাওয়া আমাকে খুব সুন্দর।
খুব সুন্দর। গাইস আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমার খাওয়া শেষ। এই যে দাদার এখনো খাচ্ছে আর কি।
বাবু কিছু লাগবে?
এই যে আমি এলিন বাবু খাচ্তাছি, দেখতেছি আমার চাও না, আমার কিছু।
কিছু লাগবে নাকি সেটা বল। কোক লাগবে নাকি ঠান্ডা? দেবাশিস কিছু লাগবে?
না ভাই, একটা ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে। তো গাইস এখন বাজে রাত 12:30, মানে পিকনিক থেকে খাওয়া দাওয়া করে আর কি বাড়িতে চলে আসলাম। তো এখন আর কি যে এক গ্লাস মানে দুধ খেয়ে তারপর আর কি ঘুমাবো। তো ঠিক আছে গাইস, আশা করছি আজকে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, গুড নাইট।